গত চার বছর ধরে যে বিপিএলটা মাঠে গড়িয়েছে, এবার হয়তো বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে এমনটা দেখা যাবে না। কেননা অন্যান্য টাইমে bpl শুরু হতো, পাশাপাশি S A twenty, I L T twenty কিংবা বিগ ব্যাশ শুরু হতো। তবে bpl শেষ হওয়ার প্রায় এক মাস আগেই বাকি তিন টুর্নামেন্ট শেষ হয়ে যেত। এরপর সেখান থেকে Andre Russell, Sunil Narine, Jimmy Neesham, Reeza Hendricks, Will Jacks, Kusal Mendis, Nuwan Thushara, David Miller, Kyle Mayers এ জাতীয় যত বড় বড় ক্রিকেটার আছে তারা যুক্ত হতো bpl এ এবং bpl এর প্রথম ভাগের ক্রিকেটটুকু খেলতো পাকিস্তানি ক্রিকেটাররা, শ্রীলঙ্কান এবং আফগান ক্রিকেটাররা মিলেমিশে। তবে আপনি কি জানেন আগামী bpl এ সম্পূর্ণ উল্টো ঘটনা ঘটছে? হ্যাঁ দর্শক, আগামী bpl শুরু হচ্ছে সাতাইশে ডিসেম্বর, যার ফাইনাল অনুষ্ঠিত হবে সাতই ফেব্রুয়ারি। অপরদিকে সাতই ফেব্রুয়ারি ফাইনাল হবে এস এ টোয়েন্টির, নয়ই ফেব্রুয়ারি ফাইনাল অনুষ্ঠিত হবে আইএল টি টোয়েন্টির। অর্থাৎ bpl এর পাশাপাশি অন্যান্য লিগগুলোরও সমাপ্ত ঘটবে। সেক্ষেত্রে অন্যান্য সময়ের মতো bpl এর শেষ কিছু ম্যাচ তারা খেলতে আসবে না। অর্থাৎ bpl এর প্রথম ম্যাচগুলো ভাগে পাবে বড় বড় ক্রিকেটাররা। অর্থাৎ bpl এর প্রথম সপ্তাহে যে কয়টা ম্যাচ মাঠে গড়াবে সেগুলোতেই হয়তো দেখা যাবে আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ কিংবা will Jacks, মিলারদের মতো ক্রিকেটারদের। এবং পরের ভাগে অর্থাৎ ফাইনাল পর্যন্ত বাকি শেষ ভাগে হয়তো পাকিস্তানি, শ্রীলঙ্কান, আফগান ক্রিকেটাররা মাঠ মাতাবে bpl এর। তবে প্রশ্ন হচ্ছে এভাবে আর কতদিন? bpl এ যত অর্থই খরচ করুক না কেন, সময় পরিবর্তন না করলে bpl রসাতলে যাবে দিনের পর দিন।